হে বাস্তে শোনো, কি অর্ধ থাপ করে কই দাও, ওটা কি?
কন কাকা? ও এটা ওজু আছে তো, কোরআন শরীফ।
হ্যাঁ আছে কি? কোরআন শরীফ কোরআন শরীফ না কই দাও,
আরে সকালবেলায় প্রতারণার শিকার হলাম কাকা।
কি হয়েছে?
ওই যে শুনলাম যে শিবির নাকি অর্থ সহ কোরআন বিতরণ করতেছে, তো গেলাম, খালি কোরআন নিয়ে চলে আসলাম।
হুম ভালো তো দিছে না,
পুরো ব্যাগ খুঁজলাম, পুরো চিপা চাপা খুঁজলাম, কোথাও অর্থ করি টাকা পয়সা কিচ্ছু পাইলাম না।
তো দিছে তো।
কোন তো সকালবেলা প্রতারণা না।
অর্থ করে টাকা পয়সা মানে দেখি তোমার
আবার এই দেখেন কোথাও পাবেন না, একটা টাকা পাবেন আপনি, কোনো অর্থ কোনো কিছু নাই, খালি কোরআন দিয়ে, খালি কোরআন দিয়েছে কোন।
এটা অনুবাদ সহ অর্থ সহ কোরআন শরীফই তো অনুবাদ।
ও, আবার কোন অর্থ কই অর্থ?
এ বাবা অনুবাদ, অনুবাদ, বাংলা অনুবাদ, অনুবাদ সহ কোরআন শরীফ দিতে চাইছে। তুমি কি মনে করছো?
ও আমি ওই যে মনে করছি যে সারা বছর বোধহয় সারা মাস মনে হয় যে পড়ার জন্য কোরআনের সাথে টাকাও দিচ্ছে যাতে পড়ি।
হুম আরে বাবা রে, চিন্তা ধারা রে বাবা, বাবা রে, অনুবাদ সহ কোরআন বিতরণ করতেছে, সেই জন্য করছে অর্থ সহ কোরআন বিতরণ। আর তুমি কি চিন্তা করলে? অর্থ মানে টাকা সহ কোরআন বিতরণ করবে। খালি একটু চিন্তা দাও,
লিখে দেবে না যে অনুবাদ সহ, আমি বুঝি নাই কিছু।
মানে কি কুমার।